ঢাকা ক্যাপিটালসের নতুন করে আরো একটি থিম সং আসতেছে, অর্থাৎ আমাদের ঢাকার পরিবর্তে কোনো একটি ধামাকাদার গান নিয়ে হয়তোবা আসতে যাচ্ছে শোয়েব আক্তার, সাব্বির রহমান, নাসির হোসেন ও সাইব হাসান থেকে শুরু করে যারা কাস্ট হয়েছেন কিংবা যারা চুক্তিবদ্ধ হয়েছেন ঢাকার হয়ে খেলবেন, তাদেরকে নিয়ে একটা বড় সড় ধামাকা নিয়েই কিন্তু আসতে যাচ্ছে ঢাকা ক্যাপিটালস। জাস্ট এবারের বিপিএলটা অন্যভাবেই হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। আজকে তেইশ তারিখ, আর ঠিক তিন দিন পরেই মাঠে গড়াতে যাচ্ছে দুই হাজার ছাব্বিশের B P L. B P L Bangladesh Premier League, বাংলাদেশের সবচেয়ে বড় ক্রিকেটের আসর। সেই আসরে কন্ট্রিবিউশন করেছে ঢাকা ক্যাপিটাল, সিলেট, রংপুর, খুলনা আর একটা দল নোয়াখালী। টোটাল ছয়টা দলের কন্ট্রিবিউশনে একটা দুর্দান্ত একটা কম্বিনেশন এবার হতে যাচ্ছে। এবং কি এবারের বিপিএলটা সত্যি কথা বলতে একটু অন্য লেভেলেই হবে, একটু অন্য লেভেলের মাসাদার হবে। কারণ এবার হচ্ছে ধুমধারাকে গান টান নাই, যেহেতু দেশে দেশে ফিরছেন দীর্ঘ আঠারো বছর পর বাংলাদেশেরই কৃতি সন্তান দেশনায়ক জনাব তারেক রহমান। তো সেই জায়গা থেকে কোনো প্রকারের কোনো আয়োজন করা হয়নি, যেহেতু পঁচিশ তারিখ দেশে ফিরছেন, ছাব্বিশ তারিখ হচ্ছে বিপিএল এর ওপেনিং ম্যাচ। তো সেই জায়গাতে সেই জন্য বিসিবি চিন্তা করলো যে এটা স্কিপ করি। But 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 Dhaka Capitals কিন্তু একটা দুর্দান্ত গান নিয়ে আসতেছে ভাই, মানে চরম লেভেলের একটা গান, যেই গান আসলে সত্যি কথা বলতে অন্য লেভেলের একটা ভাইবস দিবে আপনাদেরকে। যারা ঢাকার সাপোর্টার আছেন, যারা ঢাকা ক্যাপিটালসের সাপোর্টার আছেন, নিঃসন্দেহে একটা অন্যরকম একটা ভাইবস দিবে এবারের গানটা। মানে আমাদের ঢাকাও খারাপ হয়নি, ভেরি গুড গান হয়েছে, অনেক দুর্দান্ত একটা গান হয়েছে। বাট তারপরেও আরো একটা নতুন থিম সং হয়তো বা তারা আসতে নিয়ে আসতে যাচ্ছে, কারণ তাদের দেখলাম যে কামিং সুন সং হয়তোবা কিছু একটা আসতে যাচ্ছে। তো আমার যেটা মনে হয় যে ঢাকার পাশাপাশি আরো যে পাঁচটা দল আছে, প্রত্যেকটা দল, আমি বিপিএল টিমের কথা বলতেছি, প্রত্যেকটা দলই যে যার যোগ্যতা অনুযায়ী বেশ ডেফিনেটলি ভালো খেলবে, ডেফিনেটলি ভালো খেলবে। কারণ আমি বললাম না, এবারের বিপিএল এ সিন্ডিকেট খুব কম হবে, এবারের বিপিএল এ ফিক্সিং খুবই কম হবে, সবকিছু মিলে এবারের বিপিএল আসরটা সত্যি কথা বলতে আমার যেটা মনে হয় ইতিহাসের নজিরবিহীন একটি আসর হতে যাচ্ছে, যেটা মানে হুটহাট করে ম্যাচ পিছাতে পিছাতে, মানে প্লেয়ার ড্রাফট যেটাকে বলে প্লেয়ার নিলাম, সেটা পিছাতে পিছাতে একবার এমন জায়গায় ঠেকাইছে যে তারপর আর ঠেকানোর মতো কোনো জায়গা নাই। এন হচ্ছে ওপেনিং হচ্ছে কোনো নাচাগানা হচ্ছে না। সো বড় অদ্ভুত একটা বিপিএল এর এবার আসর, এবং কি এটা অদ্ভুত হবে না, এটা জাস্ট এন্ডিংটা হবে দুর্দান্ত, জাস্ট এন্ডিংটা হবে দুর্দান্ত দুর্বার, এক কথায় জাস্ট অন্য লেভেলের একটা এন্ডিং হবে। এবং কি ঢাকা ক্যাপিটালস একটা থিম সং হয়তো বা শোয়েব আক্তার থাকবেন সাথে, যেহেতু উনি এখন ব্র্যান্ড অ্যাম্বাসেডর ঢাকা ক্যাপিটালসের এবং কি বোলিং হেড কোচ। তো সবকিছু মিলে আসলে আমার যেটা মনে হয় ঢাকার যে গানটা হতে যাচ্ছে সেটা নিঃসন্দেহে কি শ্রুতিমধুর এবং কি প্রিমিয়াম একটি গান হতে যাচ্ছে। এর আগের গানটাও খুব প্রিমিয়াম হয়েছে, আমাদের হচ্ছে প্রীতম কণ্ঠ দিয়েছে, আরো কয়েকজন সাথে আরো নানা রকম ইয়েতে ছিলেন, বিদ্যা সিনহা মিম থেকে শুরু করে অনেক আর্টিস্ট ছিলেন, শাকিব খান ছিলেন, আরো অনেক প্লেয়াররা ছিলেন, থিসারা পেরেরা থেকে শুরু করে অনেকেই ছিলেন। বাট এবার হয়তো বা একটু ডিফারেন্টটাকে ঢাকার থিম সংটা কিংবা আইটেম ট্র্যাকটা আসতে যাচ্ছে। আশা করছি, আশা রাখছি গতবারের মতো এবারের গানটাও গতবারের চেয়ে এবার আরো দুর্দান্ত হবে, আশা করছি, আশা রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঢাকা, ঢাকার বাহিরের বিপিএল এর সকল আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আমরা কিন্তু ছাব্বিশ তারিখ থেকে কন্টিনিউসলি বিপিএল এ শিফট হতে যাচ্ছি।